শিশুর বয়স 6 মাস পূর্ণ হওয়ার পরপরই শিশু পারিবারিক খাবার খাওয়ার উপযুক্ত হয়ে পড়ে। ঠিক তখনই কিছু কিছু বাবা মা পারিবারিক খাবার কম দিয়ে শিশুকে বাজারের প্রসেসড খাবারগুলো বেশিরভাগ দিয়ে থাকেন। তার মধ্যে বিস্কিট উল্লেখযোগ্য। শিশুদেরকে বিস্কিট খাওয়ালে বেশ কিছু ক্ষতির সম্ভাবনা থাকে, বিশেষ করে যদি সেগুলো চিনি বা প্রক্রিয়াজাত বিভিন্ন উপাদানে ভরপুর থাকে। চলুন শিশুকে বিস্কিট খাওয়ালে কি কি ধরনের ক্ষতি হতে পারে সে সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক। ১. অতিরিক্ত চিনি। অধিকাংশ বিস্কিটে প্রচুর পরিমাণে চিনি থাকে, যা শিশুদের দাঁতের জন্য মারাত্মক ক্ষতিকর। পাশাপাশি অতিরিক্ত চিনি স্থূলতা বা ডায়াবেটিসের মতো সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। ২. প্রসেসড উপাদান। প্রক্রিয়াজাত বিস্কিটে সাধারণত কৃত্রিম সংরক্ষণকারী এবং অন্যান্য রাসায়নিক উপাদান মিশ্রিত থাকে। এর ফলে শিশুদের সঠিক পুষ্টির ঘাটতি হতে পারে। ৩. সন্তুষ্টি এবং পুষ্টির ঘাটতি। বিস্কিট খেলে শিশুদের ক্ষুধা মিটে যায়, কিন্তু এতে প্রয়োজনীয় পুষ্টির পরিমাণ খুবই কম থাকে। এর ফলে শিশুদের শরীরে পুষ্টির ঘাটতি হতে পারে। ৪. অতিরিক্ত লবণ। অনেক বিস্কিটে লবণের পরিমাণও বেশি থাকে, যা শিশুদের কিডনি বা হৃৎপিণ্ডের উপর প্রভাব ফেলতে পারে। তবে মনে রাখবেন, বিস্কিট মানে ক্ষতিকর নয়। মাঝে মধ্যে নির্দিষ্ট পরিমাণে খাওয়ালে খুব একটা সমস্যা হয় না, তবে অতিরিক্ত যে কোনো কিছুই ক্ষতিকর। তাই নিয়মিত এবং অস্বাস্থ্যকর উপাদানে ভরা বিস্কুট খাওয়ানো এড়িয়ে চলতে হবে। আশা করছি আমাদের অভিভাবকরা সন্তানদেরকে বিস্কিট খাওয়ানোর ব্যাপারে আরো বেশি সাবধানী হবে। শিশুদের দেহে কৃমি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। সাধারণত কৃমির ডিম বা লার্ভা শরীরে প্রবেশ করে সংক্রমণ ঘটায়। চলুন শিশুদের শরীরে কৃমি হওয়ার বেশ কিছু কারণ আমরা জেনে নিই। ১. অপরিষ্কার পানি পান করা। দূষিত বা অস্বাস্থ্যকর পানিতে কৃমির ডিম থাকতে পারে, যা পানি পান করার মাধ্যমে শিশুদের শরীরে প্রবেশ করে, আর তখনই শিশুর শরীরে কৃমির সংক্রমণ ঘটে। ২. ময়লা বা নোংরা খাবার। অপরিষ্কার খাবার খাওয়ার মাধ্যমে কৃমির ডিম বা লার্ভা শিশুর শরীরে প্রবেশ করতে পারে, আর তখনই শিশুর শরীরে কৃমির সংক্রমণ ঘটে। ৩. অপরিষ্কার হাত। শিশু যদি খাবার খাওয়ার আগে ভালোভাবে নিজের হাত না ধোয়, তবে ময়লা হাতে থাকা কৃমির ডিম শিশুর শরীরে প্রবেশ করতে পারে। ৪. নোংরা পরিবেশে থাকা। যেখানে ময়লা আবর্জনা বেশি, সেখানে কৃমির ডিম বা লার্ভা বেশি থাকে। শিশু যদি মাটিতে খেলাধুলা করে বা ময়লা পরিবেশে বেশি সময় কাটায়, তাহলে সেখান থেকেও শিশুর শরীরে কৃমির লার্ভা বা ডিম প্রবেশ করতে পারে, আর তখনই শিশুর শরীরে কৃমির সংক্রমণ ঘটে। ৫. নখ পরিষ্কার না রাখা। নখের মধ্যে ময়লা জমে থাকলে তাতে থাকা কৃমির ডিম বা লার্ভা সহজে শিশুর শরীরে প্রবেশ করতে পারে। বিশেষ করে শিশু যখন ময়লাযুক্ত নখ মুখে দেয়, ঠিক তখনই কৃমির ডিম বা লার্ভা শিশুর শরীরে প্রবেশ করে।
6. নির্দিষ্ট পোষা প্রাণীর মাধ্যমে। কিছু কিছু সময় পোষা প্রাণী যেমন পোষা কুকুর বা বিড়ালের মাধ্যমে শিশুর শরীরে কৃমি প্রবেশ করতে পারে, বিশেষ করে যদি ওই পোষা প্রাণী কৃমি বাহক হয় এবং পরিষ্কার না থাকে। এ ধরনের সংক্রমণ এড়ানোর জন্য শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক। তাই শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে উৎসাহ প্রদান করতে হবে এবং স্বাস্থ্যসম্মত অভ্যাস গড়ে তোলায় অভ্যস্ত করতে হবে। শিশুদের বয়স যখন খুবই কম থাকে তখন তারা অনেক কিছুই বোঝে না, সব ব্যাপারে তাদের অনেক আগ্রহ থাকতে পারে। এ সময় শিশুকে শাসন করা থেকে শুরু করে সব ধরনের যত্ন অভিভাবকদের নিতে হবে। তাই আমাদের অভিভাবকদের উচিত শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করা।